এই যে আজকে দেখা যায় অনেক মানুষ নিজে জানে যে আমার উপার্জনটা মধ্যে সন্দেহ আছে অথবা হালাল না, এরপরেও উপার্জনটা করতেছে, কইরাই না নিজের রোজা তো বাংলো বাংলোই, কিন্তু কি অপরাধ করছিল তোমার স্ত্রী? সে তো রোজা রাখছিল আল্লাহর জন্য, কিন্তু তুমি তোমার এই হারাম উপার্জনটা তোমার বিবিকে খাওয়াইলা, বিবিকে খাওয়াইয়া বিবির শরীরটা সহ জাহান্নামী বানাইলা। কি অপরাধ ছিল তোমার স্ত্রীর? এই জবাব আল্লাহর কাছে দিতে হবে। কি অপরাধ ছিল তোমার সন্তানের, যেই সন্তান তোমার কাছে আশাবাদী ছিল যে তুমি তাকে হালাল উপার্জন করে হালাল খাবার ভক্ষণ করাইবা, হালাল উপার্জন করে হালাল পোশাক পরিধান করাইবা, কিন্তু না, তুমি তোমার এই হারাম পরিধান হারাম খাবারটা তোমার সন্তানকে খাওয়াইলা। কাল হাসরের ময়দানে কি জবাব দিবা আল্লাহর কাছে?